ফার্মিং ফার্মিং করার জন্য তো তো ফার্মিংয়ের জন্য তো ফার্মিং ফার্ম হলের প্রয়োজন, কারণ একজন কৃষকের জন্য যে একটি গ্রামের জন্য তো কৃষি মেইন জিনিস। তাই ফার্ম হলে আমরা কৃষকেরা কৃষি সম্পন্ন যে কোনো জিনিস এখান থেকে সংগ্রহ করতে পারবে। এখানেও আমরা রেইন ওয়াটার হারভেস্টিং রেখেছি, যাতে জল সংগ্রহ করতে পারি এবং বৃষ্টির জল আমরা খেতে দিতে পারি। এবং একটি পুকুরও রেখেছি, এই পুকুরে আমরা।
This is volcano. This is Chandrayaan four, made by the student of Sunrise Academy. এটা হচ্ছে ভলকানো, এটা সানরাইজ একাডেমির এক ছাত্র বানিয়েছে, যদিও এখানে নেই, অন্য কম্পিটিশনে গিয়েছে। এটা হচ্ছে, এটা কি রেইন ওয়াটার হারভেস্টিং, অর্থাৎ আমাদের বৃষ্টির জলকে কিভাবে সংরক্ষণ করা যায় এই জিনিসটা বানিয়েছে আমাদের সানরাইজ একাডেমির একজন, এই তিনজন ছাত্রছাত্রী ছাত্রী। এবার এটা হচ্ছে, এই মডেলটা এখনও এক্সপ্লেনেশন করা হয়নি, পরবর্তীতে করা হবে। এটা কী ছিল? এটা হচ্ছে লুনার এক্লিপস কীভাবে হয়, সানরাইজ একাডেমির ছাত্র বানিয়েছে এটা। তোমাদেরটা কী ছিল? হ্যাঁ, এটা হচ্ছে ব্লাড সার্কুলেটিং সিস্টেম। এই ব্লাড সার্কুলেটিং সিস্টেমটা তৈরি করেছে সানরাইজ একাডেমির ছাত্র ছাত্রছাত্রীরা। এটা হচ্ছে কি? এটাও হচ্ছে রেইন ওয়াটার হারভেস্টিং মডেল, অর্থাৎ ভবিষ্যতে আমাদেরকে কিভাবে আমাদের জলের যদি শর্টেজ হয় এগুলো কিভাবে দূর করা যায়, এই জিনিসগুলো তারা বানিয়েছে। এটা হচ্ছে গিয়ে hydro power, hydro power robotic arm, অর্থাৎ আমাদের বাড়ি জিনিসগুলো কিভাবে বহন করা যায় এই মেশিনটা তারা বানিয়েছে, এই মেশিনের মডেলটা তারা বানিয়েছে। আশা করছি ভবিষ্যতে তারা একটা বাস্তব মেশিন বানাবে। এটা হচ্ছে চন্দ্রায়ন থ্রি, এটাও তৈরি করেছে সানরাইজ একাডেমির ছাত্রছাত্রীরা। এই জিনিসটার ব্যাখ্যা এখনও হয়নি, এটা আইডিয়া মেকিংয়ে থাকবে। এটা হচ্ছে গিয়ে কার্বন অ্যাবজর্বার, আমাদের পৃথিবীকে কার্বন মুক্ত করতে যে মেশিনের প্রয়োজন তারা এই মডেলটা বানিয়েছে। এটা এটা কি ছিল? হ্যাঁ, পলিউশন কীভাবে ক্রিয়েট হয় সেই জিনিসটা তারা বানিয়েছে এখানে। এটা হচ্ছে এটা হচ্ছে কি ছিল এটা? ওয়াটার সাইক্লিং। ওয়াটার সাইক্লিং কীভাবে হয় এই জিনিসটা সানরাইজ একাডেমির ছাত্রছাত্রীরা ছাত্ররা বানিয়েছে। এটা সুন্দর করে একটা মডেল বানিয়ে এনেছে। হ্যাঁ, এটা হচ্ছে ভলকানো। ভলকানোটা এখনও ব্যাখ্যা করা হয়নি, পরবর্তীতে হবে। এটাও সানরাইজ একাডেমির ছাত্র। আইয়ার আইয়ার এটা হচ্ছে, এটা কি ছিল তোমাদের? পাওয়ার স্টেশন। হ্যাঁ, কীভাবে আমাদের শক্তি উৎপন্ন করা যায় সেই জিনিসটা আমাদের ড্রিমল্যান্ড একাডেমির ছাত্রছাত্রীরা। এই মডেলটা এখনও দেখানো হয়নি, এটাও দেখানো হয়নি। আর এই একটা বানিয়েছে মাইক্রোস্কোপ। এবারে মেজারমেন্ট, এটা এখন হয়নি মডেলটা। আচ্ছা, এটা বানিয়েছে, এটা কি ছিল? কার্বন পিউরিফিকেশন, কীভাবে আমাদের পৃথিবী থেকে কার্বন মুক্ত করা যায় সেই মডেলটা তারা বানিয়ে এনেছে। সে তারা হচ্ছে ড্রিমল্যান্ড একাডেমির ছাত্রছাত্রী। এই এরাও ড্রিমল্যান্ড থেকে এসেছে। আর্থকুইকটাকে কীভাবে আগে থেকে আমরা বুঝতে পারবো সেই মডেলটা সুন্দর করে বানিয়ে এনেছে তারা।
তারা আইছে নাই?
এই মডেলটা হচ্ছে
ও স্যার রইছে একজন, ও আইছে, তারা বাড়া আছে।
কিভাবে জল থেকে জল থেকে কিভাবে আমরা শক্তি উৎপাদন করতে পারি এবং বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি আমাদের দৈনন্দিন জীবনে, এই মডেলটা তারা বানিয়েছে।
আবু রইলা, মাসুর রইলা।
আজাদ হাই স্কুল থেকে তারা, একে আজাদ হাই স্কুল থেকে তারা এসেছে।
প্রতিযোগিতা দেখা দিতে পারে। তো এগুলা যখন কোনো সাইট ভাঙ্গে পড়বো তখন অনেক ঘর বাড়ি হইতে পারে বা তার রাস্তাঘাট হইতে পারে। এখানেও অনেক মানুষই তখন যাতে অনেক মানুষের অনেক ক্ষতিও হয়। তো এইখানেও যে এখানেও কৃত্রিম সেন্সার ব্যবহার করা হয়েছে। তো এই সেন্সারটি তৎক্ষণাৎ সেইটা শনাক্ত করে অ্যালার্ম সহ লাইট জ্বালিয়ে দিবে, যাতে মানুষ আগে থেকে সতর্ক হয়ে যাবে এবং নিজের প্রাণ বাঁচাতে পারে।
এখানে ভলকানো বানিয়েছে। এই জিনিসটা হচ্ছে ফটোসিনথেসিস, কীভাবে সূর্যের আলো থেকে শক্তি সংগ্রহ করে গাছপালা এগুলো। তারপর এখানে রয়েছে চন্দ্রায়ন। আর এই জিনিসটা হচ্ছে গিয়ে আমাদের বিভিন্ন অ্যালার্মিং সিস্টেম, বিভিন্ন ধরনের বিপদ আসলে, যেমন ফ্লাড অ্যালার্ট, এখানে ফ্লাড যদি হয় তাহলে এখানে অ্যালার্ট হবে। তারপর হচ্ছে ল্যান্ডস্লাইড যদি হয় অ্যালার্ট হবে। তারপর ফায়ার যদি লাগে, ঘরে আগুন লাগে, তাহলে সেখান থেকে অ্যালার্ট হবে। তারপর আর্থকুইক যদি আসে সেখানেও তাদের যে মডেল বানিয়েছে এইটা আমাদেরকে আগে ভাগেই জানিয়ে দেবে যে আর্থকুইক হচ্ছে। তারপর রেলওয়ে ক্রসিং যদি, রেলওয়ে ট্র্যাক যদি কোনো কারণে if it is broken, then their model system will be alarming to us that the railway track is broken, so we can save our life. It's a good model I think. এবং বানিয়েছে রয়্যাল সিনিয়র সেকেন্ডারি এই দুইজন। তোমাদের নাম কি আর তোমার নাম? Thank you. এখানে রয়েছে আমাদের মানব দেহে ভিটামিন, এই জিনিসগুলো বানানো হয়েছে। এখানে একটা মডেল বানানো হয়েছে, এই মডেলটার নাম দেখতে পাচ্ছি না, কত সুন্দর একটা পরিবেশ সংক্রান্ত কোনো বিষয় হবে এগুলো, সুন্দর পরিবেশ। তারপর এটা হচ্ছে গিয়ে আমাদের ওয়াটার পিউরিফাইং কীভাবে করা যায় একদম ঘরোয়া পদ্ধতিতে সেটা দেখিয়েছে। এই একটা জিনিস অত্যন্ত সুন্দর, সেটা একদম কম খরচে কীভাবে বেকাম বানিয়ে আমাদের ঘরে আমরা ব্যবহার করতে পারি। তারা মডেলটা আমাদেরকে আগে দেখিয়ে দিয়েছে, অন্য প্রতিযোগিতায় গিয়েছে বলে তারা এখানে নেই। খুব সুন্দর একটা মডেল, এটা মানে কম খরচে আমরা গৃহ ঘর দুয়ার পরিষ্কার কীভাবে করতে পারি সেটা দেখিয়েছে। জি। তারপর তারা এই একটা মডেল বানিয়েছে, এখানে পলিউশন কীভাবে ক্রিয়েট হয়, অত্যন্ত ইনোভেটিভ। প্রত্যেকটা ছাত্রছাত্রী এখানে ইনোভেটিভ জিনিসগুলো বানিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রত্যেকের ইন্টারভিউ নিয়েছি, প্রত্যেকেই আমাদেরকে সুন্দর করে একটা ব্যাখ্যা দিয়েছে।
তো এই জিনিসগুলো আমাদেরকে এখানে তারা ব্যাখ্যা দিয়েছে। উনি হচ্ছেন আজকের এই কোঅর্ডিনেটর, আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের কোঅর্ডিনেটর মিস্টার শাহিদ আহমেদ চৌধুরী। ওনারই তত্ত্বাবধানে এই মডেল মেকিং, তারপর বিভিন্ন বিভাগের আজকের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আরম্ভ হয়েছে।
মোটর মানে মোটরের জল দেওয়া হয়। যখন স্টেশন বোর্ডের জল সুইচ অন করা হয়, তখন মোটরের সাহায্যে জল পাওয়া যায়। তো
এটা পিউরিফাই কিভাবে হবে, এটা বিশুদ্ধ কিভাবে হবে, এখানে কি সিস্টেম রয়েছে যে এই জলগুলো আমাদের জলগুলো বিশুদ্ধ করবে?
এখানে মোটর মোটর রয়েছে আর ওয়াটার পাম্প রয়েছে।
ওয়াটার পাম্প রয়েছে, এই সিস্টেমের মাধ্যমে আমাদের জল বিশুদ্ধ হবে।
জি জি জি
অর্থাৎ আমরা বিশুদ্ধ জল, তুমি যে জিনিসটা বলতে চাচ্ছ যে বিশুদ্ধ জল পেতে হলে এবং অল্প সময়ে কম খরচে পেতে হলে তোমার এই মডেলটি
জি জি এটা এখন এখনকার যুগ তো এটা মানে মানে এটা আমরা যুগ এখন তো আগে নতুন প্রযুক্তি আর কি, আগে তো এরকম ছিল না। তাইলে আমি তো অটো বুঝাইতে চাইতেছি, এটা নতুন আধুনিক যুগের প্রযুক্তি। জি জি কম খরচে।
প্রযুক্তি কম খরচে এটা বাস্তবায়ন করা যায়।
জি
এই মডেলটা কি আমি ব্যবহার করে আমার ঘরে আমি নিজে ব্যবহার করতে পারবো?
জি পারবেন।
Is it workable?
জি।
তো আমাদেরকে দেখাও তোমার এই সিস্টেমটা কিভাবে কাজ করে। মেইন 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 কথাটা হচ্ছে এটা ফিল্টার কিভাবে হবে। স্যার যেটা বলতে চাচ্ছেন যে ফিল্টারটা কিভাবে হবে, এটা তো আমি তুমি এখানে জল ঢেলেছো, এটা নিচে এসেছে ইলেকট্রিকের মাধ্যমে, তার একটা মোটর সিস্টেম রয়েছে, সেই মোটর মোটর সাইক্লিং এর মাধ্যমে সেটা জলটা আমার গ্লাসে এসে গেল।
হুম
কিন্তু এখন কথা হচ্ছে যে জলটা নষ্ট জল, খারাপ জল, সেই খারাপ জলকে তো বিশুদ্ধ করতে হবে।
হুম চুন দিয়েছি,
চুন দিয়েছো, এই কথাটাই তো তোমাকে বলছি।
এটাই তো বাস।
এখানে কি বস্তু দিয়েছো যে যে জলটাকে বিশুদ্ধ করবে, আমি পানের উপযোগ্য করবে?
চুন দিয়েছি।
চুন দিয়েছো, এইটাই বলতে হয়। ঠিক আছে, thank you.
তো এটা এটা পিউরিফায়ার নয়, এটা একটা ফিল্টার বাস।
জি।
এটা ফিল্টার।
ওকে ওকে।